ঈদের আগের দিন জমে উঠেছে পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিট। প্রতি বছরের ন্যায় এবারও গ্রিন স্ট্রিটে মেহেদি উৎসব চলছে। দিনের সময় বৃষ্টির কারণে কিছুটা বাগড়া দিলেও সন্ধ্যার পর জমে উঠেছে মেহেদি উৎসব। এখানে যারা মেহেদি দিতে আসেন, কেউ প্রফেশনালি, কেউ আবার শখের বসে আসেন। পাঁচ থেকে দশ পাউন্ড চার্জ করা হয় প্রতিটি হাতের জন্য।
আমি গত ঈদে বসতে চেয়েছিলাম, বাট আমি পারিনি। বাট এইবার আমি টাইম বের করে আর কি এসেছি। আমি দুপুর দুপুরবেলা এসেছি, তখন একটু কম ছিল, বাট এখন প্রচুর ভিড়। আমি একজনকে ডিজাইন করে দিচ্ছি, আরও দুইজন তিনজন দেখে দাঁড়াচ্ছে, এটা আমার খুবই ভালো লাগছে। আমি বাংলাদেশে যখন ছিলাম তখন ডিজাইন করে দিতাম আমার ফ্রেন্ড বা আমার কাজিন ওদের, বাট এই ফার্স্ট টাইম আমি হচ্ছে এখানে এসে ডিজাইন করছি, আমার খুবই ভালো লাগছে।
এখানে যারা মেহেদি দিতে আসেন প্রত্যেকে নিজস্ব চেয়ার টেবিল নিয়ে চলে আসেন। সকাল থেকেই শুরু হয় মেহেদি দেওয়া।
ঈদের আড্ডা এগুলা দেখার জন্য আসছিলাম। সকালে আসার কথা ছিল, সব বন্ধ করতে পারি নাই, আসিবে নাই। আর একটু একটু রেইন ছিল, এখন নিয়ে আসছি। ওই আমার ওয়াইফে একটু মেহেন্দি দিতেছে, আর বাচ্চা তো দিতেছে না, একটু ভালো লাগতেছে সব কিছু।
আম, আমি বেশিক্ষণ হই নাই আসছি যে, কিন্তু কালকে থেকে অনেক বেশি মানুষ, কালকে অনেক কম মানুষ ছিল, আজকে মোটামুটি মানুষ আছে।
কটার দিকে শুরু করেছিলেন?
আমি দুইটা বাজে এসেছিলাম, কিন্তু পরে আবার বাসায় চলে গেছিলাম। আবার একটু এক ঘন্টা হয়েছে আসছি।
কটা পর্যন্ত থাকবেন?
আমি রাতের বারোটা পর্যন্ত থাকবো।
আজকে আসছি আমরা ফ্যামিলি নিয়ে, এখানে মেহেদি পরানো হইতেছে, আমরা আসছি সবাই মিলেমিশে খুশি করতেছি। আর আমার ফ্যামিলি এখানে আছে, মেহেদি মারতেছে, আর ভালো লাগতেছে সবাই, যেমন মনে হচ্ছে ছোট্ট একটা বাংলাদেশ এখানে।
অনেকেই বললেন এখানে আসলে দেশের আমেজ খুঁজে পান।
হ্যাঁ, আজকে ওয়েদারের জন্য একদমই মানুষ কম এখানে। আমরা নর্মালি প্রত্যেক ঈদই এখানে আসি, অনেক মানুষজন থাকে, বাট এবার একদম খুবই খুবই কম মানুষ। তাও বিভিন্ন কালচারের মানুষের সাথে দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে, এটাই অনেক ভালো লাগে।
কত করে চার্জ করেন?
আমি per side eight pound, sometimes বাচ্চাদের হ্যান্ড ফাইভ পাউন্ড করে এরকম চার্জ করে থাকি।
আপনি কি প্রফেশনালি করেন না?
Yes.
Yeah, I live close near here, so every year or every Eid I come to the um, Green Street Eid market.
কেমন লাগে, মানে এনজয় করেন কিনা আসাটা?
Yeah, I really enjoy it. There's lots of community here.
সবাইকে ঈদ মোবারক।
আপনি ফ্যামিলি নিয়ে আসছেন নাকি?
জি জি জি।
কি করতেন, কেনাকাটা নাকি অন্য কিছু?
না না না, ওই ছোট বাচ্চা নিয়ে আইছি মেহেন্দি দেওয়ার জন্য, আর আমার ওয়াইফরে নিয়ে আইছি।
প্রবাসের এই ব্যস্ত জীবনে ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেওয়ার জন্য অনেকেই পরিবার বন্ধু নিয়ে চলে এসেছেন গ্রিন স্ট্রিট। ঈদের দিনটি অন্তত রাঙিয়ে তুলতে চান স্বজনদের সাথে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।